আসসালামু আলাইকুম। আমন্ত্রণ এমটিভি সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন। শুরুতে মাহফুজা লাইফ স্টাইল সংবাদ শিরোনাম। জনগণের কল্যাণে বিএনপির রাজনীতির মূল লক্ষ্য, তারেক রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেল নারীর ক্ষমতায়নের ফ্যামিলি কার্ড সহ স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে। বিরোধিতা নয়, ঐক্যই হবে আগামীতে রাজনীতির মূল ভিত্তি, মন্তব্য জামাত আমিরের। অচল অবস্থায় ভেঙে বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়। সত্য না জানার কারণে পোস্টার ব্যালট নিয়ে অনেকের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, শেষ দিনের প্রার্থিতা প্রত্যাহার করছেন বিশ জন। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো নির্ধারণ, অর্থ উপদেষ্টা আজ প্রধান উপদেষ্টাকে পে কমিশনের রিপোর্ট পেশ, কার্যকর হতে পারে আগামী অর্থ বছর থেকে। এবং নির্বাচনের আগে লুট হওয়া অস্ত্র উদ্ধারের নির্দেশ প্রধান উপদেষ্টার অর্থ মন্ত্রণালয়ের রাজস্ব নীতি ব্যবস্থাপনায় দুটি প্রশাসনিক বিভাগ গঠনের প্রস্তাব অনুমোদিত। শুনছিলেন মাহফুজা লাইফ স্টাইল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জনগণের কল্যাণে বিএনপির রাজনীতির মূল লক্ষ্য বলে জানালেন দলের চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণের ভোট রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে নারীর ক্ষমতায়নে ফ্যামিলি কার্ড, কৃষকদের সহযোগিতায় কৃষি কার্ড সহ জনগণের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা হবে। রাজধানীর মহাখালী টিএনটি মাঠে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিলে তিনি কথা বলেন। কড়াইল বস্তিবাসীদের বহুতল ভবন নির্মাণ করে ফ্ল্যাট বরাদ্দ করা সহ নাগরিক সুবিধা নিশ্চিত করার ঘোষণা দেন বিএনপির চেয়ারম্যান। জাইদুল মারুফ জানাচ্ছে বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় রাজধানীর মহাখালীর টিএনটি মাঠে দোয়া মাহফিলের আয়োজন করে করাইলবাসী। স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে সাথে নিয়ে দলের চেয়ারম্যান তারেক রহমান অনুষ্ঠানে যোগ দেন। রাজধানীর সবচেয়ে বড় এই বস্তিতে চল্লিশ হাজারের মতো ঘরে নিম্ন আয়ের সুবিধা বঞ্চিত অসংখ্য মানুষের বসবাস। করাইলবাসী সুবিধাবঞ্চিত মানুষের নানা সমস্যার কথা তুলে ধরে তারেক রহমান বলেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বাসস্থান সহ নাগরিক সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে।
এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে, এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট ছোট ফ্ল্যাট করব এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই। আমরা জানি এখানে আপনাদের যে সন্তানরা আছে তাদের এখানে লেখাপড়ার সমস্যা আছে। আল্লাহ যদি রহম করেন, আমরা এখানে চাই সুন্দর বাচ্চাদের জন্য শুধু স্কুলের গঠন করব তা না, স্কুলের পাশাপাশি তাদের খেলাধুলার যাতে পরিবেশ থাকে, খেলাধুলার জন্য যদি মাঠ থাকে, সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমরা এখানে করতে চাই।
ঢাকা সতেরো আসনের প্রার্থী তারেক রহমান নিজেকে এই এলাকার বাসিন্দা উল্লেখ করে সুখে দুঃখে পাশে থাকার অঙ্গীকার করেন।
আজও আপনাদেরই এলাকার সন্তান। আজকে আমি বরং আগে থাকতাম ক্যান্টনমেন্টে, এখন এসে উঠেছি আমি গুলশানে, আপনাদের আরো কাছাকাছি, আপনাদের প্রতিবেশী। আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদেরই এলাকার সন্তান। ইনশাল্লাহ এতটুকু আপনাদেরকে বলতে পারি, যতদিন বেঁচে থাকবো, যতদিন আল্লাহর রহম রহমত থাকবে আমার উপরে, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো।
জনগণের রায়ে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে নারীদের ক্ষমতায়ন, কৃষকের পাশে দাঁড়ানো আর তৃণমূল সহ সব পর্যায়ের মানুষের কল্যাণে দলের পরিকল্পনার কথা তুলে ধরেন তারেক রহমান।
আমাদের রাজনীতিটা হচ্ছে আপনাদের মতন সাধারণ মানুষ যারা আপনারা আছেন, আপনাদের জন্য কিভাবে আপনাদের অবস্থান, আপনাদের জীবনযাত্রা, আপনাদের দৈনন্দিন জীবন কিভাবে একটু ভালো হতে পারে, সেটাই হচ্ছে আমাদের কাজ, সেটি হচ্ছে আমাদের লক্ষ্য, সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। সেই মা বোনকে অর্থনৈতিকভাবে আমরা যাতে সচ্ছলভাবে গড়ে তুলতে চাই, সেই জন্য এইরকম একটি ফ্যামিলি কার্ড আপনাদের কাছে পৌঁছে দিতে চাই মা বোনদের কাছে। আমার যে পরিকল্পনার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, সেগুলো যাতে বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে দেন।
পরে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
أنفسنا.
করাইলবাসী সহ ঢাকা সতেরো আসনের বিএনপি নেতাকর্মী, সর্বস্তরের সাধারণ মানুষ এতে অংশ নেন। Zaid Al Maruf, M T V Bangladesh.